গুড মর্নিং বন্ধুরা, আজ হলো পনেরো নভেম্বর শনিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, বিহারে দুইশো দুই আসনে জয়ী NDA, কোনো ক্রমে বিরোধী দলের মর্যাদা ধরে রাখল আরজেডি। বিহার বিধানসভার দুইশো তেতাল্লিশটি আসনের চূড়ান্ত ফলাফল প্রকাশ। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নেতৃত্বাধীন NDA জোট যে বিপুল জনাদেশ নিয়ে ফের ক্ষমতায় ফিরেছে তাই নয়, আসন জয়ের ক্ষেত্রে ডবল সেঞ্চুরি হাঁকিয়েছে। NDA প্রার্থীরা জয়ী হয়েছেন দুইশো দুইটি আসনে, আরজেডি কংগ্রেসের জোট জয়ী হয়েছে পঁয়ত্রিশটি আসনে। বাকি ছয়টি আসনের পাঁচটিতে জয়ী হয়েছে আসাদুদ্দিন ওয়াইসির এআইএমআইএম ও মায়াবতীর বহুজন সমাজ পার্টির প্রার্থীরা। আরজেডি কোনো ক্রমে বিরোধী দলের মর্যাদা ধরে রাখতে পেরেছে। বিহার বিধানসভায় বিরোধী দলের মর্যাদা পেতে গেলে পঁচিশ বিধায়কের দল হতে হয়। লালুর দলের হয়ে এবার পঁচিশ জনই জিতেছেন। শুধু মহাজোট যে ভূমিসূর্য নিয়েছে তাই নয়, করুণ দশা হয়েছে প্রশান্ত কিশোরের জন সুরজ পার্টির। একটি আসন জেতা তো দূরস্থ, জামানত বাঁচাতে পারেনি জন সুরজের প্রার্থীরা। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী চলতি ভোটে বিহারে NDA জোট জয়ী হয়েছে দুইশো দুইটি আসনে। তার মধ্যে একক বৃহত্তম দল বিজেপির ঝুলিতে গিয়েছে উননব্বইটি আসন। তার পরে রয়েছে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সংযুক্ত জনতা দল, ওই দল জয়ী হয়েছে পঁচাশি আসনে। চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি জিতেছে উনিশ আসন। প্রাক্তন মুখ্যমন্ত্রী জিতন রাম মাঝির হিন্দুস্তান আওয়াম মোর্চা জিতেছে পাঁচটি আসনে। জোটের আরও এক শরিক উপেন্দ্র কুশওয়াহার রাষ্ট্রীয় লোক মোর্চা জয়ী হয়েছে চারটি আসনে। অন্যদিকে শোচনীয় ফল করা মহাগঠবন্ধনের প্রার্থীরা জয়ী হয়েছেন সর্বসাকুল্যে পঁয়ত্রিশ আসনে। তার মধ্যে তেজস্বী যাদবের রাষ্ট্রীয় জনতা দল জয়ী হয়েছে পঁচিশ আসনে, কংগ্রেসের ঝুলিতে গিয়েছে ছয়টি আসন। সিপিআইএমের লিবারেশন জয়ী হয়েছে দুইটি আসনে, সিপিআইএম জয়ী হয়েছে একটি আসনে, আরও এক শরিক আইআইপি জিতেছে একটি আসনে, অন্যান্যরা জয়ী হয়েছে ছয়টি আসনে। তার মধ্যে আসাদুদ্দিন ওয়াইসির এআইএমআইএম একাই জিতেছে পাঁচ আসনে, একটি আসনে জয়ী হয়েছে মায়াবতীর বহুজন সমাজ পার্টি। এবারের ভোটে যেসব প্রভাবশালীরা হেরেছেন তার মধ্যে রয়েছেন আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদবের জ্যেষ্ঠ পুত্র তেজ প্রতাপ যাদব, প্রদেশ কংগ্রেস সভাপতি রাজেশ রাম, ভোজপুরি নায়ক খেসরিলাল যাদব, সুইটি সিং। মহুয়া আসনে একান্ন হাজারের বেশি ভোটে হেরেছেন তেজ প্রতাপ, শুধু হারেননি, তৃতীয় স্থানে রয়েছেন।
ওই আসনে জিতেছেন লোক জনশক্তি পার্টির সঞ্জয় কুমার সিং। কুটুম্বা আসনে হেরেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি রাজেশ রাম। সাপড়ায় বিজেপি প্রার্থী ছুটি কুমারীর কাছে হেরেছেন ভোজপুরি নায়ক খেসরিলাল। পরবর্তী খবর, বিহার বিধানসভা নির্বাচনে NDA জোটের বিশাল জয়ে মোটেও চিন্তিত নন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ। আসামে বিহার নির্বাচনের কোনো প্রভাব পড়বে না। শুক্রবার মাইবঙ্গে ডিমাহাসাও জেলা কংগ্রেসের কর্মী সভায় দলীয় কর্মীদের এভাবেই চাঙ্গা করার চেষ্টা করেছেন গৌরব। এপিসিসির সভাপতি গৌরব গগৈ বলেন, বিহারে বিহারের জনতা ভোট দিয়েছেন আর আসামে আসামের জনগণ ভোটদান করবেন। তাই বিহার বিধানসভা ভোটের সঙ্গে আসাম বিধানসভার ভোটের তুলনা হয় না। তার কারণও ব্যাখ্যা করেছেন গৌরব। তার ব্যাখ্যা, আসামে ডিমাসা, বড় কার্বি, রাবা, মরান, মটক, গুর্খা বাঙালিরা ভোট দেবেন। এইসব ভোটাররা এবার আসাম বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এক নায়কত্ববাদ শেষ করবেন, জোর গলায় দাবি করেছেন গৌরব গগৈ। আসামে আগামী বছর অনুষ্ঠেয় বিধানসভা নির্বাচনের রণডঙ্কা বাজিয়ে আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি বলেন, দুই হাজার ছাব্বিশে রাজ্যে কংগ্রেস সরকার গঠন হবে। বিধানসভা নির্বাচনের আগে ডিমা হাসাও জেলায় কংগ্রেসের বুথ সম্মেলনের আয়োজন করা হবে। ওই বুথ সম্মেলনে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে আমন্ত্রণ জানানো হবে। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গগৈ বলেন, দুই হাজার ছাব্বিশ সালে রাজ্য বিধানসভা নির্বাচনে কংগ্রেস দিশপুর দখল করবে, তারপর উত্তর কাছাড় পার্বত্য স্বশাসিত পরিষদ দখল করবে কংগ্রেস। এই দাবি করে গৌরব গগৈ বলেন, বিজেপি সরকারের আমলে রাজ্যে জনজাতি সম্প্রদায়ের মানুষ সুরক্ষিত নন। বিজেপি সরকার জনজাতি সম্প্রদায়ের বিরুদ্ধে কাজ করছে। তিনি বলেন, বিজেপি সরকার জনজাতি সম্প্রদায়ের চল্লিশ হাজার বিঘা জমি আদানি, আম্বানি এবং ডালমিয়ার হাতে তুলে দিয়েছে। এমতাবস্থায় হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী থাকলে জনজাতি সম্প্রদায়ের মানুষ কোনোদিনও সুরক্ষিত হবে না, এমনকি জনজাতি সম্প্রদায়ের ভূমির অধিকার কেড়ে নেওয়া হবে। গৌরব বলেন, সর্বানন্দ সোনোয়ালকে সরিয়ে হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হয়েছেন, এমনকি বড়োল্যান্ডে প্রবুদ্ধ বড়োর দলকে সম্পূর্ণ শেষ করে দেওয়া হয়েছে। তার আগে একইভাবে হাগ্রামা মহিলারিকে শেষ করে দেওয়া হয়েছিল। তার অভিযোগ, বিজেপি সরকার উত্তর কাছাড় পার্বত্য স্বশাসিত পরিষদের ক্ষমতা হ্রাস করতে চাইছে। এপিসিসির সভাপতির আরও অভিযোগ, আসামের মুখ্যমন্ত্রী আমার বিরুদ্ধে ভুয়ো অভিযোগ তুলে আমার মুখ বন্ধ করার কথা চিন্তা করছেন, তা সম্ভব নয়। আমি হিমন্ত বিশ্ব শর্মাকে ভয় করি না, এমনকি রাজ্যের মানুষ এখন আর হিমন্ত বিশ্ব শর্মাকে ভয় করে না, কারণ তিনি যখন কথা বলেন তখন ছোট বাচ্চার মতো কথা বলেন। এছাড়া দিল্লির বিজেপি নেতারাও এখন আর হিমন্ত বিশ্ব শর্মাকে বিশ্বাস করেন না।
এমনকি আসামের জনগণও এখন হিমন্ত বিশ্ব শর্মার কথায় বিশ্বাস করে না। এদিকে বৃহস্পতিবার দুদিনের সফরে ডিমা হাসাও জেলায় এসে হাফলং আবর্ত ভবনে রাত কাটিয়ে শুক্রবার সকালে হাফলং সিভিল হাসপাতাল পরিদর্শন করে গৌরব গগৈ মাইবং গিয়ে প্রথমে ভোট চোর গদি চোর গণস্বাক্ষর অভিযানে অংশগ্রহণ করেন। এরপর ডিমা হাসাও জেলা কংগ্রেসের কর্মী সভায় অংশগ্রহণ করে কংগ্রেসের নেতাকর্মীদের জনতার দুয়ারে গিয়ে জনগণের সঙ্গে সংযোগ স্থাপন করার উপর গুরুত্ব দেওয়ার নির্দেশ দেন কংগ্রেস নেতা গৌরব গগৈ। পরবর্তী খবর, শ্রীভূমিতে দুই হাজার চব্বিশ সালে আন্তঃবর্ণ দম্পতিদের এককালীন আর্থিক অনুদানের দরখাস্ত আহ্বান। রাজ্যের তফসিলি জাতি এবং অনগ্রসর শ্রেণী কল্যাণ অধিকরণ থেকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে আন্তঃবর্ণ বিবাহিত দম্পতিদের এককালীন আর্থিক অনুদান প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। এতে দরখাস্তকারী দম্পতিদের আবেদনের জন্য দুই হাজার চব্বিশ সালে আন্তঃবর্ণ বিবাহিত দম্পতির একজনকে তফসিলি জাতি এবং অন্যজনকে সাধারণ বর্ণ হিন্দু হতে হবে। সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে ইস্যুকৃত বিবাহের সার্টিফিকেট থাকতে হবে এবং বিবাহ দুই হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে সম্পাদিত হতে হবে। দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে কোনো অনুদান প্রদান করা হবে না। তাই আবেদনের জন্য গেজেটেড অফিসারের কাছ থেকে এই বিবাহ যে প্রথম বিবাহ তা সুনিশ্চিত করে একটি বিবাহের প্রমাণপত্র জমা দিতে হবে। এতে সব উৎস থেকে দম্পতির বার্ষিক আয় পাঁচ লক্ষ বা তার কম হতে হবে। আড়াই লক্ষ টাকা এককালীন আর্থিক অনুদান প্রদান করা হবে। তবে ওই অর্থ দম্পতির যুগ্ম নামে যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তিন বছরের লকিং পিরিয়ডে রাখা হবে, যার প্রিম্যাচুরিটি তোলা যাবে না। যোগ্য দম্পতিদের প্রয়োজনীয় নথিপত্র সহ আগামী ত্রিশ নভেম্বরের মধ্যে দরখাস্ত গুয়াহাটিতে বিভাগীয় কার্যালয়ে পাঠাতে হবে। বিজ্ঞাপন, দরখাস্তের ফর্ম ও অন্যান্য বিস্তারিত বিবরণ director W S C dot Assam dot gov dot in ওয়েবসাইটে পাওয়া যাবে। অপরদিকে নতুন বাজারে বাইক ম্যাজিক মুখোমুখি, আহত এক, ভাঙচুর উত্তেজিত জনতার। শুক্রবার সন্ধ্যায় তিনশো ছয় নং silchar আইজল জাতীয় সড়কের নতুন বাজার এলাকায় ভয়াবহ এক সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। silchar দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে ম্যাজিক ট্রাকের। এতে গুরুতর আহত হন বাইক চালক বামচা সিং। তিনি পূর্ব সোনার বড়খাল এলাকার বাসিন্দা ও আসাম পুলিশের গৃহরক্ষী বাহিনীর কর্মী বলে জানা গেছে। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে নরসিংহপুর ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠান, কিন্তু আঘাত গুরুতর হয় তাকে silchar মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, ম্যাজিক ট্রাকটি ওভারটেক করার চেষ্টা করলে দুর্ঘটনাটি সংঘটিত হয়। দুর্ঘটনার পর ম্যাজিক ট্রাকের চালক পালিয়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে ধলাই ও সোনাই থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে। এলাকা ধলাই থানার আওতাধীন হওয়ায় ধলাই পুলিশ দুর্ঘটনাগ্রস্ত উভয় বাহন হেফাজতে নিয়েছে। দুর্ঘটনার পর স্থানীয়দের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ জনতা ম্যাজিক ট্রাকটিতে ভাঙচুর চালান। এ সময় ঘটনাস্থলে ভিডিও ধারণ করতে গেলে এক যুবককে মারধর করা হয়েছে বলেও স্থানীয় সূত্রে জানা গেছে। পরবর্তী খবর, silchar শহরের ট্রাফিক সমস্যা সমাধানে নতুন উদ্যোগ নিল silchar ইলেকট্রিক অটো ও ড্রাইভার্স অ্যাসোসিয়েশন। বাইরের অটো শহরে প্রবেশ বন্ধের দাবিতে কড়া অবস্থান নিয়েছে সংস্থা। এ নিয়ে শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে গুরুত্বপূর্ণ বার্তা দেন কর্মকর্তারা। অ্যাসোসিয়েশনের অভিযোগ, শহরের বাইরের অটো অবাধে শিলচরে প্রবেশ করায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। কর্মকর্তারা জানান, শিলচরের বাইরের অটো শহরে ঢুকতে দেওয়া যাবে না, প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলনের পথেও নামতে বাধ্য হব। তারা বলেন, শুধু বাইরের অটো নয়, ফুটপাত দখলদারি এবং পৌরসভার অনিয়ন্ত্রিত পার্কিং ব্যবস্থার কারণেও প্রতিদিন ব্যাপক যানজট সৃষ্টি হচ্ছে। এতে চরম দুর্ভোগে পড়ছেন যান চালক ও সাধারণ পথচারীরা। সংস্থার প্রতিনিধিরা ইতিমধ্যেই সাংসদ, বিধায়ক, জেলা প্রশাসন ও ডিটিওর সঙ্গে এই সমস্যা নিয়ে আলোচনা করেছেন। দ্রুত সমাধানের লক্ষ্যে প্রশাসনের সক্রিয় হস্তক্ষেপ কামনা করেছেন কর্মকর্তারা। এদিকে আগামীকাল রবিবার কাঁঠাল রোডের একটি ভবনে বিশেষ সভার আয়োজন করা হয়েছে। ওই সভায় শিলচরের সকল ইচ্ছুক অটো মালিক ও ড্রাইভারদের মেম্বারশিপ প্রদান করা হবে। সংস্থার পক্ষ থেকে সব অটো মালিক ও ড্রাইভারদের উপস্থিত থাকার অনুরোধ করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।